খবর দিন পরে আমরা একটু নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। টানা দুর্যোগে দুর্ভোগের আশঙ্কা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপ। আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যে। উপকূল এবং সংলগ্ন এলাকায় ঝোড়ো হাওয়া। কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, কি বলছে হাওয়া অফিস, আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, কোন কোন জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কি বলছে হাওয়া অফিস?
দেখো, আজ পশ্চিমের দিকের জেলাগুলি মূলত এবং উপরের দিকের জেলা দক্ষিণবঙ্গের যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কয়েক পশলা ভারী বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা, কোনো কোনো জেলায় কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে প্রচুর জলীয় বাষ্প রয়েছে, কারণ এই মুহূর্তে যে সিনপটিক সিচুয়েশন তাতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ পূর্ব ভাগে এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায় গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং যে মৌসুমী অক্ষরেখা সেটিও এই নিম্নচাপের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আর তার ফলে এই যে মৌসুমী নিম্নচাপ তৈরি হয়েছে তার প্রভাবেই আগামী কাল পর্যন্ত এই বৃষ্টি থাকবে। তবে ভারী বৃষ্টি আজ পশ্চিমের জেলাগুলিতে, তা আগামী 24 ঘন্টার মধ্যেই এটি ঝাড়খণ্ডের দিকে সরে যাবে। এই নিম্নচাপ ঝাড়খণ্ড বিহারের দিকে সরে যাবে, কাজেই তারপর থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে। তবে আগামীকাল বুধবার পর্যন্ত বৃষ্টি থাকবে এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, যেহেতু নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে।
বেশ বেশ, একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ। আর এর পাশাপাশি আমরা একটু নজর রাখবো উত্তরের দিকে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে, আর কাল পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি উত্তরের কোন কোন জেলায় হতে পারে, কি বলছে হাওয়া অফিস, আপডেট নেব। পার্থ আমাদের সঙ্গে রয়েছে। পার্থ, কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, আজও কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে উত্তরবঙ্গের প্রায় প্রতিটি জেলাতে, একটি পাহাড় এবং সমতল প্রায় সব জেলাতেই কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং গতকাল রাতেও বেশ কয়েক জেলায় কিন্তু বৃষ্টি হয়েছে। বিশেষ করে পাহাড়ি এলাকায় দার্জিলিং, কালিম্পং মতো উঁচু পার্বত্য এলাকায় আজও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। সকাল থেকে কালিম্পং, দার্জিলিং আকাশ মেঘলা রয়েছে। পাশাপাশি সমতলের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি এসব এলাকা এবং ইসলামপুর, এখানেও কিন্তু আকাশ মেঘলা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে সমতলে এই জেলাগুলির পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায়।
বেশ, ধন্যবাদ।